এগারো শ্রেণীর শ্রেষ্ঠ এবং ভালো মানুষ নবীজির চোখে সবচেয়ে প্রিয় এবং শ্রেষ্ঠ ভালো মানুষগুলোর পরিচয় আমরা আজকে জানব আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহ এবং তার রাসুল সাল্লাহ সাল্লামের চোখে শ্রেষ্ঠ এবং প্রিয় কিন্তু এই এগারো জন শ্রেষ্ঠ মানুষের চরিত্র যদি আমরা কেউ ধারণ করতে পারি সে হবে গোটা সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো সবচেয়ে নেক এবং সবচেয়ে আল্লাহ মানুষ নবী আলহ চোখে সেরে এগারো শ্রেণীর মানুষের মধ্যে থেকে যার কথা বলতে চাই যারা কোরআন শিখে এবং কোরআন শেখায় শিক্ষক এবং শিক্ষার্থী মানুষগুলো হলো নবী আলহ চোখে সবচেয়ে সেরা সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে উত্তম মানুষ নাম্বার দুই দ্বিতীয় আল্লাহর হাবিব সাদ আলাহিসাল্লামের চোখে সবচেয়ে প্রিয় মানুষ সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলেন ওই সকল মানুষেরা যাদের আহলাপ যাদের আচরণ যাদের ব্যবহার অনেক সুন্দর নাম্বার তিন বোখারিবাহিসেন্লা সাল্লাম বলেছেন আহসানুকুম আহসানুকুম আ তোমাদের মধ্যে ভালো মানুষ তোমাদের গোটা সমাজের মধ্যে ভালো মানুষকে যে কারোর কাছ থেকে বাকিতে কোনো কিছু নিলে কেনাকাটা করলে ধার নিলে হাওলাত নিলে সেটা আদায় করার সময় ভালো মানুষের পরিচয় দেয় উত্তম রূপে আদায় করে কথা ঠিক রাখে করে সিনেবিকিম সাল্লাম চতুর্থ শ্রেণীর ভালো মানুষের কথা বলেছেন তারা কারা তারা হলেন ওই শ্রেণীর মানুষ যাদের কাছ থেকে মানুষ সবসময় উপকারের আশা করে ভালো কিছুর আশা করে ক্ষতির আশা করে না সমাজে দেখবেন এরকম কিছু মানুষ আছে নাম্বার পাঁচ এমনি ইবান এবং নিতে হালিসে আসছেন আমি সাল্লাহ সাল্লাম বলেছেন খাই রকম খাই রকম লি ও আনা খাই রকম লি যারা বিবাহিত তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ পুরুষদের মধ্যে সবচেয়ে ভালো পুরুষ সবচেয়ে ভালো মানুষ হলেন ওই ব্যক্তিরা যাদের পরিবার যাদের স্ত্রীর কাছে তারা ভালো অর্থাৎ স্ত্রী মন থেকে সাক্ষ্য দেয় যে আমার সাহেব আমার স্বামী আমার ঘরওয়ালা আমার বাড়িওয়ালা আমার জীবন সঙ্গী এই লোকটা অমায়িক মানুষ লোকটা আসলে ভালো মানুষ এই সার্টিফিকেট যদি কেউ তার বইয়ের কাছ থেকে পাবে বলে তার দিল সাক্ষ্য দেয় এই মানুষটা আসলে ভালো নাম্বার ছয় সহি জামিতে বর্ণিত হয়েছেন বিক্রিম সাল্লাম বলেছেন হয়তো আমার ছয় প্রকারের ছয় নম্বরের শ্রেষ্ঠ এবং ভালো মানুষ হলেন সবচাইতেই উত্তম মানুষ হলেন তারা যারা মানুষকে খাদ্য দান করে এবং সালামের জবাব দেয় প্রসাদ সাত নম্বর সেরা মানুষ নবী সাল্লামের চোখে সেরা মানুষ হলেন ওই মানুষগুলো যারা নামাজে যখন দাঁড়ায় আশেপাশে থাকা মুসল্লিদের কেউ নামাজে দাঁড়ালে একটু ফাঁকায় ঢুকতে চাইলে তার জন্য জায়গা করে দেয় তেরামি করেন আট নম্বর ভালো মানুষ হলেন ওই লোকগুলো যে লোকগুলোকে আল্লাহ অনেক হায়াত দিয়েছেন অনেক লম্বা হায়াত পেয়েছে অনেক মুরবীরা দেখবেন এবং লম্বা হায়াত পেয়ে ভালো কাজ করেছে জীবনে জীবনে কখনো কোরআন জেনার পাপ করে নেই জীবনে কখনো নামাজ ছাড়ে নেই জীবনে কখনো মানুষের হক মারে নেই এভাবে ভালো কাজ দিয়ে তার জীবনটাকে সাজিয়েছে এই মানুষটা আল্লাহর নবী সালামের চোখে সেরা মানুষ নাম্বার নয় যেই মানুষগুলো সবচেয়ে বেশি মানুষের উপকার করে খুব ভালো করে খেয়াল করে মানুষের কি করে উপকার করে খুঁটে খুঁটে খুঁজে খুঁজে মানুষের উপকার করে করে এ মানুষগুলো হলেন সবচেয়ে সেরা মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে উত্তম মানুষ নাম্বার নয় এটা দশ নম্বর হলো যে ব্যক্তি তার বন্ধুদের কাছে ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত অপরিচিত এবং প্রতিবেশীদের মধ্যে সবচেয়ে ভালো প্রতিবেশী হলো সে যে তার প্রতিবেশীদের কাছে ভালো প্রতিবেশীর সাথে খুব ভালো সম্পর্ক তারা একটু কষ্ট দিলেও সে কষ্ট দেয় না সে এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ভালোভাবে থাকার চেষ্টা করে নবিরা کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন খায়রুল আসহাবে ইনদাল্লাহি খায়রুকুম লিসাহিবিহি ওয়া খায়রুল জীরানি লিজারিহি তোমাদের মধ্যে সবচাইতে ভালো সঙ্গী হলেন আল্লাহর কাছে সে যার সব দোস্তরা বলে যে আমাদের অমুক খুব ভালো মানুষ এবং প্রতিবেশীদের মধ্যে সবচেয়ে ভালো আল্লাহর কাছে সে যার আশেপাশের প্রতিবেশী পাশের ঘর পাশের দোকানদার পাশের লোকজন আশেপাশের লোকদের সাথে তার রিলেশন ভালো সম্পর্ক ভালো তাদেরকে পারতপক্ষে কষ্ট দেয় না নাম্বার এগারো সর্বশেষ নবী সাল্লা সাল্লামের ভাষ্য অনুযায়ী ভালো মানুষ সেরা মানুষ সেরা মুসলমান সে যে মানুষটার অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র তার অন্তরে কোনো হিংসা নাই বিদ্বেষ নাই মানুষের কল্যাণ চায় অন্তর ভিতরে কার শত্রুতা নাই কেউ কষ্ট দিল মাফ করে দেয় মনটাকে ফ্রেশ করে ফেলে এই রকম মনের মানুষ এবং কথা যখন বলে সত্য কথা বলে দুই নাম্বারে চিটারি পাটপাড়ি মিথ্যা দোকাবাজি এই সমস্ত করে না